লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব বদিরায় আমার। আজকাল যখন লক্ষ্মী ভান্ডারে টাকা দেয় তো স্বামীর নামটা পর্যন্ত ওরা ভুলে যায়। টাকা দিয়েছে খালা, যাবো আর বানারসি শাড়ি কিনে নিয়ে চলে এলি, তোর ধার ধারি নাকি? ও দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব বদিরায় আমার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব ভাবিরায় আমার। গোটা মাস মন খারাপ থাকে, যখন এক তারিখ আসে টাকা যখন ঢুকে গেল একদম আর কে আমার। প্রথম মাসের শুরুর দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢোকে, প্রথম মাসের শুরুর দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢোকে, পাড়াই পাড়াই গিয়ে তারা মেসেজকে করেন উদ্ধার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব বদিরায় আমার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব ভাবিরায় আমার। আচ্ছা মা বোনদেরকে বলবো, সোজা হবে না ওরা টেঁড়া, যে সারা জীবনই টেঁড়া, সারা জীবনই তো মোটা বুদ্ধে।